হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাকে চট্টগ্রাম সিটি একচল্লিশটা ওয়ার্ড এবং বিভাগ, পৌরসভা, ইউনিয়ন মিলিয়ে আমরা অসংখ্য জমির সন্ধান এখন দিচ্ছি। আপনি আপনার বাসার পাশে অথবা আপনার বাড়ির পাশের ঠিকানাগুলো এখনই জানতে পারবেন। ভিডিওটি কমপ্লিট আপনি না টেনে দেখতে হবে। আমাদের হাতে রয়েছে একচল্লিশটা ওয়ার্ডের মধ্যে এক লক্ষের উপরে জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি, ছোট জমি, দোকান, শোরুম বিক্রি হচ্ছে। তার মধ্যে আপনাদেরকে তার আশেপাশে কিছু সংখ্যক জমির সন্ধান আমরা বলে দিচ্ছি। আপনি যদি যদি চট্টগ্রাম সিটিতে মার্কেট করতে চান, এ ধরনের প্লট আছে আমাদের কাছে মার্কেটের জন্য প্লট দুইশোর উপরে, আট কাঠা, দশ কাঠা, বিশ কাঠা, তিরিশ কাঠা, চৌত্রিশ কাঠা, সতেরো কাঠা, চুরাশি কাঠা, তেত্রিশ কাঠা, এভাবে করে মার্কেট করার জন্য প্লট রয়েছে। একদম চট্টগ্রাম সিটির প্রাইম প্রাইম লোকেশনে যে প্লটগুলা মিনিমাম কাটা কাঠাপ্রতি দাম এক কোটি বিশ লক্ষ টাকা থেকে তিন কোটি টাকা পর্যন্ত আছে। আর রেডিমেড বিল্ডিং রয়েছে আমাদের হাতে প্রায় ছাব্বিশের উপরে। পতেঙ্গা, সলখোলা, করাচিন, ইপিজেড, বন্দরটিলা, সরাইপাড়া, অলঙ্কার, আগ্রাবাদ, দেওয়ানহাট, পাহাড়তলি, টাইগার পাস, লালখান বাজার, জিএসসির মোড়, কুলসি, বদ্দারহাট, অক্সিজেন, হাতুড়ের ডিপো, দুই নম্বর গেট, নিউ মার্কেট এবং কালামিয়া বাজার, কালুঘাট। চট্টগ্রাম সিটি একচল্লিশটা ওয়ার্ডে আপনি ছোট বড় অসংখ্য বিল্ডিং বিক্রি হচ্ছে। আপনি আরও নিতে পারবেন ছোটোখাটো স্থাপনা, রেডিমেড বিল্ডিং, বড় জমি, বড় জমির সন্ধান দিচ্ছে আপনাদেরকে। দশ কানি, বিশ কানি, পঞ্চাশ কানি, একশো কানি, দুইশো কানি, দুইশো ষাট কানি, একশো বিশ কানি, পঁচাত্তর কানি, এভাবে করে আমাদের হাতে পাঁচ হাজারের উপরে প্লট রয়েছে চট্টগ্রাম বিভাগের মধ্যে। আপনি আরও পাচ্ছেন garments factory, plastic factory, oil mill, তেলের মিল, রুলিং মিল, অ্যাগ্রো প্রজেক্ট, গরুর খামার, বড় জমি, যেসব বড় বড় জমিগুলো সস্তার মধ্যে আপনি নিতে পারবেন, বিনিয়োগ করলে আপনার প্রফিট হবে এবং আপনি আরও পাচ্ছেন লাখের উপরের প্রজেক্ট। লাখের উপরের প্রজেক্ট আপনি অল্প অল্প রেজিস্টার্ড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি করেও আপনি ব্যবসা করতে পারবেন আপনার এরিয়াতে। চৌষট্টি জেলাতে আমরা ইনশাল্লাহ অফিস নেওয়ার চেষ্টা করতেছি। আপনি কোন জেলাতে আছেন বা ওই জেলাতে আপনার অফিস আছে কি না, বা আপনার অফিসে আপনার অন্য ব্যবসার পাশাপাশি আপনি একটি টেবিল নিয়েও RSC প্রপার্টির সাথে পার্টনারশিপ বিড করে আপনি ব্যবসা করতে পারবেন। বন্দরনগরী চট্টগ্রামে এখন আমরা ব্যবসা করতেছি। সিটি এবং পৌরসভা মিলে আমাদের এগারোটির অধিক অফিস রয়েছে। কিন্তু আপনারা যে যেখানে আছেন ওখান থেকে অফিস নিতে পারবেন, অথবা আপনার অফিস আছে আপনি ওইভাবে করে ব্যবসা করতে পারবেন। অথবা আপনার আশেপাশে কেউ জমি বিক্রি করতেছে, মিল ফ্যাক্টরি বিক্রি করতেছে, আপনি জানেন, ওই সন্ধানটা দিয়েও আপনি পার্টনার হতে পারবেন। অথবা কিনতে চাচ্ছেন, ওই সন্ধানটা দিয়েও আপনি আমাদের পার্টনার হতে পারবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করবেন। আর যারা বিক্রি করতে চান, আমরা কিন্তু সকল ভিডিও অনলাইনে দিয়ে থাকি না আপনার প্রাইভেসির জন্য। আর যারা কিনতে চান, আপনার প্রাইভেসির জন্যই আমরা আমরা আমাদের মতো করে কথা বলে আপনারা আমি ওইভাবে করেও আমরা আপনাকে ক্রয় করে দেব। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনি কিনতে চান, আপনি বিক্রি করতে চান, পার্টনার হয়ে ব্যবসা করতে চান, ভালো থাকবেন। ভিডিওটা শেয়ার করে দিবেন। এতক্ষণ অনেক কষ্ট করে ভিডিওটা দেখেছেন, অনেক ধন্যবাদ আপনাদেরকে।